আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আমরা আজকে রওনা হইলাম ঈদের নামাজ আদায় করার জন্য। আপনারাও আমাদের সাথে থাকুন। আমি কোথায় ঈদের নামাজ আদায় করি আপনাদেরকেও একটু শেয়ার করে দিতেছি, সবাই সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ঈদ মোবারক, ঈদ মোবারক। এই হচ্ছে আমাদের ঈদগাহ, এইখানে আমরা ঈদের নামাজ আদায় করব ইনশাআল্লাহ। আমাদের সাথেই থাকুন।
الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الحمد لله الذي أنعم علينا بنعمة الإسلام والإيمان ووفقنا لمحافظة حرمة شهر رمضان. إلا الله والله أكبر، الله أكبر، ولله الحمد. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد وهو على كل شيء قدير، يفعل ما يشاء وهو العزيز الغفور. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر.